নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
आपके नाम क्या है?
আমার নাম স্যার লিটন, আর আমার স্ত্রী পিঙ্কি। আজ খুবই কষ্ট করে এই Idol মঞ্চে এসেছি।
अरे वाह!
कहाँ से हो आप सर?
আমরা এসেছি সেই অনেক দূর কলকাতা থেকে, খুবই কষ্ট করে এই Idol মঞ্চে আসা। অনেক মানে এক বুক স্বপ্ন নিয়ে আজকে এই Idol মঞ্চে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
आप क्या करते हैं?
কাজ বলতে স্যার ম্যাডাম তেমন কোনো কাজই করি না, ওই যখন যা পাই তখন সেটা করি। কখনো হয়তো দেখা গেল মাঠে কাজ করি, লোকের যে এসব জমি আছে সেখানে চাষবাস করি। আবার কখনো দেখা গেল ভ্যান আছে তো ভ্যান নিয়ে বেরোই, ভ্যান চালিয়ে কোনো রকম সংসারটা চালাই। আর মাঝে মধ্যে আমি আর আমার স্ত্রী কোনো রকম বসে ওই গান করি টুকটাক, এভাবেই আমাদের দিন কাটে।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
आप यहाँ क्या करने आए?
আমরা এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদেরকে একটি গান শোনানোর জন্য, আমাদের জীবনের একটি দুঃখের গান আপনাদের শোনানোর জন্য। কিন্তু সেই গানটি শোনানোর আগে আজকে আমি এই Idol মঞ্চে আপনাদের সঙ্গে কিছু আমাদের জীবনের কথা শোনা মানে শেয়ার করব, যেটা আমাদের খুবই দুঃখের যে জীবন, সেই কথা আপনাদেরকে আজকে শোনাবো।
बिल्कुल।
আজ থেকে প্রায় স্যার ওই আট দশ বছর আগে আমাদের দুজনের বিয়ে হয়। আর আমার স্ত্রী খুবই নিচু যে জাতি সেই জাতির মেয়ে। এমনি এমনি আমাদের বিয়ে হয় না, আমাদের কিন্তু প্রেম ভালোবাসা করেই বিয়ে হয়েছে, বাড়ি থেকে দেখে দেয়নি। কেননা আমি যে কাজের ইয়েতে যেতাম ভ্যান চালাতে, সেখানে গিয়েই আমার স্ত্রীর সঙ্গে আমাদের পরিচয় হয়। ও ঠিকভাবে কথা বলতে পারে না, কেননা ও অনেক নিচু জাতির মেয়ে, সেভাবে ওদের কথাবার্তা অত ভালো না। তবুও আমার সঙ্গে থেকে থেকে কথাবার্তা ভালোভাবে বলতে শিখেছে এখন। আর আশা করি ও সুন্দরভাবে গানটি করবে। আর সেখানে গিয়েই আমাদের পরিচয় হয়, আর সেখান থেকেই আমরা তারপর হঠাৎ একদিন গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নিই। তারপরে আমাদের সেই সুখ দুঃখের সংসার, আনলে থাকে মানে আনলে খায়, না আনলে না খায়, এরকম একটা অবস্থা। আর আমাদের সংসার এখন সেই নুন আনতে পান্তা পুরোনোর মতো।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
তো স্যার ম্যাডাম আমরা যখন বিয়ে করি তখন কিন্তু আমাদের বাড়ি থেকে মেনে নেয়নি, কেননা ও ছিল খুবই নিচু জাতির আর আমরা একটু উঁচু ছিলাম সেই জন্য। কিন্তু আমি আমার মা বাবা পরিবারকে একটু বোঝাতে পারছিলাম যে, যে ওর গা যদি কাটে তাহলে কিন্তু রক্ত বেরোবে, ওর হাত এখান থেকে যদি কাটে তাহলে লাল রক্ত বেরোবে, আর আমার হাতও যদি কাটে তাহলে লাল লাল রক্ত বেরোবে, বা যারই কাটা হোক লাল রক্ত বেরোবে। তাহলে কেন এত মত মানে ভেদাভেদ, কেন এত অন্যান্য মতামত, বুঝি না। যে আমরা সবাই তো মানুষ, সবশেষে সে গরিব হোক বা বড়লোক হোক যাই হোক, সবশেষে কিন্তু আমরা মানুষ। তো আমার মা বাবা মেনে নেয়নি, আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছিল। খুবই কষ্ট করে এখন আমরা ভাড়া বাড়িতে থাকি এবং সেভাবেই আমরা লোকের কাছে কাজ করি, দুজন দুজনাই খাটি, ও বাড়িতে থাকে, অন্যান্য কাজ বাজ করে, আমি বাইরে কাজ বাজ করি এবং এভাবেই আমাদের সংসার চলে।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
या आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना। कमाल का कोइंसिडेंस है, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओह my God.
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
मुझे
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मैं।
আর আমরা সবসময় ভাবি যে ভবিষ্যতে আমরা কি করব জানি না, কিন্তু দুজনায় একসঙ্গে থাকবো সেই ভাবনায় আমরা সবসময় ভাবি। আর এই মঞ্চে এসেছি আপনাদের সামনে খুব বড় একটি আশা নিয়ে, খুবই স্বপ্ন নিয়ে। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই পূর্ণ হবে। আর বেশি কথা না বলে স্যার ম্যাডাম, এখন আমি গান গাইবো বা ওকেও গান গাইতে বলবো, যদি ও সুন্দর করে গান গায় খুবই ভালো লাগবে। আর যদি এই কথার মাঝখানে গানের মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমা করে দেবেন। আর যদি গানটি ভালো লাগে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু এগিয়ে নিয়ে যাবেন, তাহলে খুবই সাহায্য হয় আমাদের। এইটুকু আপনাদের কাছে আমরা কামনা করি। আর বেশি কথা না বাড়িয়ে এখন আমরা গান গাইবো যে অবিধি তোমার কি দয়া মায়া নাই, এই গানটি খুবই সুন্দর গান, শুনুন, একটি ডুয়েট গান, খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। সবাইকে প্রণাম জানিয়ে আমরা আমাদের গান শুরু করছি। নমস্কার।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुन।
সুখেরই আশা যত দিয়া গেছে ফাঁকি, তুমি দয়াল সেজ ভরসা কি আর আছে বাকি।
তবু আমি পথ চলিলাম তোমারই আশায়, তবু আমি পথ চলিলাম তোমারই আশায়।
ও বিধি তোমার কি দয়া মায়া না। সবাই মিলে তালে তালে।
আমার ভাঙা দড়ি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।
তরি কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কান্দিয়া, কিনারাই ভিড়াইয়া ভাবি শুধু কান্দিয়া, যাবে কি এমনি দিন হাল রে দয়া।
এভাবে আর চলবে কতকাল রে দয়াল, এভাবে আর চলবে কতকাল।
আমার ভাঙা তরি ছেঁড়া পাল চলবে আর কতকাল, ভাবি শুধু একলা বসিয়া হৃদয়া, এভাবে আর চলবে কতকাল। সবাই মিলে তালে তালে একসাথে।
জীবন দিলা কাঁচা বাঁশির খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত। জীবন দিলা কাঁচা বাঁশির খাঁচারি মতো, যত্ন নেবার আগেই তাহা ভাঙে অবিরত দয়াল, ভাঙে অবিরত।
দিল মাথায় তিল দিলা, দিল মাথায় তেল দিলা, বুঝলা না জটা চুলের হাল রে দয়া।
এভাবে চলবে কতকাল রে দয়াল, এভাবে চলবে কতকাল।
রে দয়াল, এভাবে আর চলবে কতকাল। আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যারা আছি যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের ছায়া।
ও বিধি
ও বিধি,
তোমার কি দয়া মায়া নাই, ও
ও বিধি, তোমার কি দয়া মায়া না।
বনের পাখি নির্বাধিতে যায় না সে ভুল, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়াল, সুখেরই দুকুলে। বনের পাখি নির্বাধিতেই যায় না সে ভুলে, যত্ন করে নির্বাধে হয় সুখেরই দুকুলে দয়া, সুখেরই দুকুল।
তেল মাথায় তেলে দিলা, ধনী রে ধনে দিলা, গরিবের দিলা পিঠের ছাল রে দয়া।
এভাবে আর চলবে কতকাল রে দয়া, এভাবে আর চলবে কতকাল।
রে দয়া
আমার জীবন হলো ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যারা আছে যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের খেলায়। ও বিধি তোমার কি দয়া মায়া নাই?
ও বিধি তোমার কি দয়া মায়া না।
সুখেরই আশা যত দিয়া গেছো ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। সুখেরই আশা যত দিয়া গেছো ফাঁকি, তুমি দয়াল শেষ ভরসা কি আর আছে বাকি। তবু আমি পথ চলিলাম তোমারই আশায়।
তবু আমি পচলিলাম তোমারই আশায়,
ও বিধি
তোমার কি দয়া মায়া না।
ও
ও বিধি তোমার কি দয়া মায়া না। আমার জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। যারাছি যত বেশি তারে দাও তত খুশি, অপার হয়ে বসে আছি শূন্যের খেলায়। ও বিধি
ও বিধি তোমার কি দয়া মায়া নাই? ও বিধি
তোমার কি দয়া মায়া না। ও বিধি তোমার কি দয়া মায়া না। ও বিধি তোমার কি দয়া মায়া না। ও বিধি তোমার কি দয়া মায়া।
Oh man. ये चीर दो, दिल निकालो। मुझे
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.